মঙ্গলবার পঞ্চমী তিথি, বুধবার ষষ্ঠী পূজোর মাধ্যমে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুরু হতে চলেছে রাজ্যের সর্ববৃহৎ উৎসব শারদীয়া দুর্গাপুজো। আর এই পুজোকে ঘিরে রাজ্যের সর্বত্রই চলছে এখন উৎসবের আমেজ। এই ধর্মীয় উৎসবে সমাজের আর্থিক দিক দিয়ে দুর্বল মানুষেরাও যাতে সমানভাবে আনন্দে সামিল হতে পারেন তার জন্য মঙ্গলবার সকালে বিশালগড় নবীননগর গ্রাম পঞ্চায়েতে শারদীয়ার দুর্গাপুজো উপলক্ষে এবছর বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছর পুজোয় এলাকার দুস্থ মহিলারা যাতে দুর্গাপুজোর মধ্যে তাদের আনন্দ উপভোগ করতে পারেন তার জন্য TRIPURA শিল্পোন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিকের উদ্যোগে নতুন বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যান্য আমন্ত্রিত অতিথিরা। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক আহ্বান জানান, পুজোয় যাতে শান্তিপূর্ণভাবে সকলে আনন্দ উপভোগ করতে পারে। পাশাপাশি যে সকল যুবকরা দুর্গাপুজোর মধ্যে বাইক চালাবে তাদের মাথায় যেন হেলমেট প্রদান করেন এবং দ্রুত গতিতে বাইক না চালানোর জন্য আহ্বান রাখেন। উৎসবের প্রাক মুহূর্তে নতুন বস্ত্র পেয়ে স্বাভাবিকভাবে খুশি মায়েরা।
অলরেডি শুরু হয়ে গেছে আমাদের দুর্গোৎসবের। তো আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আমার মায়েরা, এখানে যারা বয়োজ্যেষ্ঠ দাদারা, দিদিরা যারা আছেন, প্রত্যেককে শারদীয় দুর্গোৎসবের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়রা যারা আছে তাদেরকে প্রণাম, আমার ভাই বন্ধু যারা আছে তাদেরকে অনেক শুভেচ্ছা এবং প্রত্যেক মায়েদের কাছ থেকে আশীর্বাদ চাই এবং মা দুর্গার কাছে আপনারা প্রার্থনা করবেন যে সবাই দুর্গোৎসবের দিনগুলো যেন আনন্দময় সুখময় হয়ে কাটুক। আমি গত সাত আট দিন ধরেই গোলাঘাটি, টাকারজলা, কমলাসাগর এবং বিশেষ করে বিশালগড় প্রত্যেকটা জায়গায় যাচ্ছি। একটা ছোট্ট একটা পুজোর উপহার মায়েদের জন্য নেওয়ার চেষ্টা করছি এবং তারই অঙ্গ হিসেবে আজকে আপনাদের এখানে আসা। এবং বিশেষ করে দুর্গ দুর্গাপূজা আমাদের হিন্দুদের সবচেয়ে বড় উৎসব। দুর্গাপূজা শুধুমাত্র পূজায় পরিণত থাকে না, সেটা একটা উৎসবে পরিণত হয়, এটা আনন্দের পরিবেশে পরিণত হয়। ঐক্যের মেলবন্ধনের মাধ্যমে প্রত্যেককে সঙ্গে করে নিয়ে আমরা সেই দুর্গা পূজায় আনন্দে সুখময় হয়ে ওঠে প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা বাড়ি। তো তার জন্যই ছোট্ট একটা উপহার মায়েদের জন্য নিয়ে আসছি। এবং বিশেষ করে আমার মাদের মাদের কাছে বলবো যে আপনারা মা দুর্গার কাছে প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।